আমি খুবই এক্সাইটেড ছিলাম এই পার্সেলটা নিয়ে। কঠোর বিডি পেজ থেকে অর্ডার করেছিলাম আর দুদিনের মধ্যে ওরা এটা ডেলিভারি করে দিয়েছে। পার্সেল রিসিভের পরপরই ওদের পার্সেলটা দেখে আমার খুব ভালো লেগেছে। ওরা এত সুন্দরভাবে প্যাকেজিংটা করেছে আর উপরে একটা ক্লিয়ার ইনস্ট্রাকশনও ছিল। তো ওদের সর্বোপরি ওদেরকে আমার মনে হয়েছে অনেক প্রফেশনাল। পার্সেলটা খুলতে খুলতে হয়তো বুঝে গিয়েছেন আমি কি অর্ডার করেছিলাম। অর্ডার করেছিলাম একটা স্টোরেজ বক্স কাম সোফা, আর যেমনটা ছবিতে দেখেছিলাম ঠিক সেই কালারটাই পেয়েছি। একদম সুন্দর পার্পল একটা কালার অর্ডার করেছিলাম, খুবই সুন্দর আর মখমলের মতো একটা ফিনিশিং দিচ্ছিল। তো এটা খোলার পর পর আমার আরো ভালো লেগেছে। অনেক জায়গায় দেখেছি যে ফেব্রিকটা কেমন জানি হয়, এটার ফেব্রিকটা আমার কাছে খুবই ভালো লেগেছে। সব মিলিয়ে একদম বেস্ট প্রাইসে একটা বেস্ট ডিলে আমি পেয়েছি এটা। আর এখন তো একটা ওদের অফারও চলছে, তো অফারের ভেতরে কিনে ফেলেছি। আর এটার ভেতরে কিন্তু আলাদাভাবে একটা পায়া দেওয়া ছিল, যেটা আপনারা অ্যাডও করে নিতে পারেন, চাইলে অ্যাড না করেও রাখতে পারেন। এটা হচ্ছে পায়া, এখানে পায়াগুলো ছিল আর এগুলো আলাদাভাবে সেটিং করতে হয়। আর নিচে ওরা একদম সেটিং এর জন্য আলাদা আলাদাভাবে 1 2 3 4 করে পায়াতে নাম্বারিং করে দিয়েছিল, সাথে এই স্ক্রুগুলো বসানোর জন্য ছিদ্রও করে দিয়েছিল, তার উপরে এগুলো লাগিয়ে দিয়েছি। আর এটা কিন্তু সম্ভবত বোর্ডের উপরে তৈরি করা হয়েছে, আর উপরে এই মখমলের এই ফেব্রিকটা ইউজ করা হয়েছে। আর খুবই সুন্দর, খুবই গ্লেজি একটা ছিল স্টোরেজ বক্সটা। আর এর ভেতরে আমি রেখেছি আমার সব বিজনেসের সব জিনিসপত্র। আমি যেহেতু অনলাইনে প্লান্টসের বিজনেস করি, তো এখানে সব ধরনের প্লান্টসের জিনিসপত্র আমি রেখে দিয়েছি। আর প্যাকিং এর জন্য তো অনেক কিছুই থাকে যেগুলো ঘরটা নোংরা করে ফেলে, এই যে এগুলো সবকিছু আমি সুন্দরভাবে গুছিয়ে রেখেছি। আমার রুমটাও অনেক গোছানো এখন হয়ে গিয়েছে।